সুপ্রিয় ভিউয়ার্স, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। জম্মু কাশ্মীর ব্যর্থতায় বিএসএফ প্রধানকে পদত্যাগ। আরো জানিয়ে দিব, ইসরায়েলি পণ্য বয়কটের আহ্বান, সমস্ত মুসলিম দেশে ইসরায়েলি দূতাবাস বন্ধ করুন, মুক্তাদা আল সাদরের ঘোষণা। হামলার ভয়ে কাঁপছে ইসরায়েল, আমেরিকা নিয়েছে প্রস্তুতি। এবার বিশ্ব গণমাধ্যমে ফের বাংলাদেশের আন্দোলনের খবর, শেখ হাসিনার পদত্যাগ দাবিতে এক দফা দাবি। শক্তিশালী মহাজোট গড়ার অনুমোদন দিলেন ইমরান খান। বাংলাদেশে আন্দোলনের সমর্থন, রেমিটেন্স বর্জন নিয়ে কি বলছে আন্তর্জাতিক গণমাধ্যম। রুশ বিমান ঘাঁটি তেল ডিপোতে ভয়াবহ হামলা চালিয়েছে ইউক্রেন। এবং সর্বশেষে জানিয়ে দেব, ইসরায়েল ধ্বংসে ইরানের পক্ষে যুদ্ধে যোগ দিয়েছে রাশিয়ার এক লক্ষ সেনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইসরায়েল ফিলিস্তিন লেবানন যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং জানিয়ে দিন বর্তমান অবস্থার প্রেক্ষাপটে বাংলাদেশের কোটা আন্দোলনের মতামত। জম্মু কাশ্মীর ব্যর্থতায় বিএসএফ প্রধানকে প্রত্যাহার। ভারতের সীমান্ত নিরাপত্তা বাহিনী বিএসএফ মহাপরিচালক নিতিন আগরওয়াল ও বিশেষ মহাপরিচালক ওয়াই বি খুরানিয়াকে প্রত্যাহার করা হয়েছে। জম্মু কাশ্মীরের সম্প্রতি জঙ্গি হামলা ও অনুপ্রবেশের ঘটনা বৃদ্ধি পাওয়ার তাদের প্রত্যাহার করা হয়েছে বলে the Indian এক্সপ্রেসের খবরে জানা গেছে। দলজিৎ সিং চৌধুরীকে বিএসএফ মহাপরিচালকের অতিরিক্ত দায়িত্ব দেওয়া হয়েছে। বিএসএফ এর নতুন ডিজি নিয়োগ না দেওয়া পর্যন্ত তিনি এ দায়িত্ব পালন করবেন। গতকাল আগরওয়ালকে প্রত্যাহারের আদেশ অনুমোদন করেন ভারতের মন্ত্রিসভার নিয়োগ কমিটি। এর আগে তিরিশে জুলাই তাকে প্রত্যাহারের জন্য নিয়োগ কমিটির কাছে প্রস্তাব পাঠিয়েছিলেন দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এখন আগরওয়ালকে কেরালা রাজ্যে প্যারেন্ট ক্যাডারে নিয়ে আসা হয়েছে। উনিশশো উননব্বই ব্যাচের কেরালা ক্যাডার কর্মকর্তা হিসেবে কর্মজীবন শুরু করেছিলেন তিনি। আগরওয়ালকে গত বছরের জুনে বিএসএফ এর প্রধান হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল। দু হাজার ছাব্বিশ সালে তার মেয়াদ শেষ হওয়ার কথা ছিল। ইসরায়েলি পণ্য বয়কটের আহ্বান, সমস্ত মুসলিম দেশে ইসরায়েলি দূতাবাস বন্ধ করুন, মুক্তাদা আল সাদরের ঘোষণা। ইরাকের প্রত্যাখ্যান শিয়া আলেম মুক্তাদা আল সাদর ইহুদিবাদী ইসরায়েলের দূতাবাস বন্ধ করে দেওয়ার জন্য আরব এবং মুসলিম দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন। এর পাশাপাশি ইসরায়েলি পণ্যের উপর পূর্ণমাত্রার নিষেধাজ্ঞা আরোপের অনুরোধ করেছেন তিনি। গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সপ্রেসে দেওয়া এক পোস্টে মুক্তাদা আল সাদর এই কথা বলেছেন। যেসব দেশে ইহুদিবাদী ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করেছে তাদের ব্যাপারে ইরাক সরকারের পরিষ্কার কূটনৈতিক অবস্থান এর কথা গ্রহণ করা হয়েছে। তিনি আরো বলেন, নিপীড়ন ইসরায়েলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আরব লীগ ইসলামী সহযোগিতা সংস্থা আইআইজিসির পক্ষ থেকে চূড়ান্ত প্রস্তাব পাশ করা উচিত, যেন জাতিসংঘের প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বাধ্য হয়। ইরাকের এই নেতা বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল মধ্যপ্রাচ্য সমস্ত আন্তর্জাতিক আইন কানুন লঙ্ঘন করে চলেছে। মুকতাদা আল সাদর আরো বলেছেন, যেসব দেশে ইসরায়েলি পণ্য বয়কট দূতাবাস বন্ধ করবে না, তাদের বিরুদ্ধে ইরাকের সরকার সংসদে আন্তর্জাতিক পদক্ষেপ নেওয়া জরুরি। তিনি বলেছেন, বিশ্বের পূর্ব পশ্চিম সবখানে নিপীড়ন জনগণকে সমর্থন দেওয়া অপরিহার্য। ফিলিস্তিনি ইসলামী প্রতিরোধ আন্দোলনে হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানি এবং লেবাননে ইসরায়েলি প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ শীর্ষ কমান্ডার ফুয়াদ শুকরে ইসরায়েলি হামলায় শহীদ হওয়ার পর মুকতাদা আল সাদর এসব কথা বলেছেন। সূত্র পার্স টুডে এইচআইবি। এদিকে হামলার ভয় কাঁপছে ইসরায়েল, আমেরিকা নিয়েছে প্রস্তুতি। হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানি এবং হিজবুল্লাহ নেতা ফুয়াদ আর শুকুর হত্যার জবাবে ইরান ও প্রতিরোধ শক্তিশালী প্রতিশোধমূলক হামলার ভয়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে ইহুদিদের মধ্যে। কিভাবে এই প্রতিশোধমূলক হামলা প্রতিহত করা যায় নিয়ে তা নিয়ে সার্বক্ষণিক সর্বাবস্থায় রয়েছেন। ইসরায়েল তাদের হাসপাতালগুলোকে প্রস্তুত করছে এবং আশ্রয় শিবির তৈরি করেছে। এর মধ্যে বেগুনিয়ান বিমানবন্দরে সাইবার হামলা শুরু হয়েছে। এদিকে বার্তা সংস্থা ইরোনা জানিয়েছে, কিছু কিছু ইসরায়েলি গণমাধ্যম শুক্রবার রাতে ঘোষণা করেছে যে ইসরায়েলের অভ্যন্তরে প্রতিশোধমূলক হামলা চালা চালানো সম্ভব রয়েছে ইরানের। ইরান সম্ভবত বিশাল ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করবে। সংবাদ মাধ্যমগুলোর মতে, ইরান সম্ভবত হামলার মাধ্যমে ইসরায়েলের যোগাযোগ ব্যবস্থা বিকল করে দেবে। বার্তা সংস্থা ফার্স জানিয়েছে, ইসমাইল হানি এবং ফুয়াদ আশ-শুকুরকে হত্যার জবাবে ইরান হিজবুল্লাহর প্রতিক্রিয়া ভয়ে ইসরায়েলের অভ্যন্তরে ভয়াবহ উদ্বেগ ও আতঙ্ক ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। এদিকে ইহুদিবাদী শাসক গোষ্ঠীর নেতারা সম্ভাব্য আক্রমণের জন্য কিভাবে প্রস্তুতি নিতে হবে সে বিষয়ে নির্দেশনা দিচ্ছে। ইসরায়েল দখলকৃত কুরসা আশ্রয় কেন্দ্র এবং বোমা বিরোধী সুরক্ষা কেন্দ্র হিসেবে পার্কিং লটের একটি তালিকা তৈরি করেছেন। এদিকে ইসরায়েল নিরাপত্তা পরিষদ তাদের জনগণকে চল্লিশটি দেশে ভ্রমণের ব্যাপারে নিষেধাজ্ঞা দিয়েছেন। সূত্র পার্স টুডে। বিশ্ব গণমাধ্যমে ফের বাংলাদেশের আন্দোলনের খবর। শেখ হাসিনা পদত্যাগের দাবিতে এক দফা ঘোষণা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। বাংলাদেশের ছাত্র আন্দোলন বিশ্বব্যাপী গণমাধ্যমে আবারও খবর প্রকাশিত হয়েছে। বাংলাদেশের রাজধানী কেন্দ্র শহীদ মিনারের সমাবেশ থেকে এক দফা কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা মন্ত্রিসভার সব সদস্যদের পদত্যাগের দাবিতে আগামীকাল রোববার সারা দেশে সর্বাত্মক অসহযোগ শুরু হবে বলে সমাবেশ থেকে ঘোষণা দেয় আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। বিকালে শহীদ মিনার সমবেত জনতার উদ্দেশ্যে তিনি বলেছেন, আমরা আর তাদের কাছে কি বিচার চাইব, তারা তো খুনি। আমাদের ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়, আপনাদের আন্দোলনের কারণে আমরা ছাড়া পেয়েছি। আজকেও গুলি চলছে। এই পরিস্থিতিতে এক দফা ঘোষণা করছে। শেখ হাসিনা বলেছেন আলোচনার দরজা খোলা রয়েছে, তিনি আগেই বুঝেছেন দরজা খোলা রাখা সময় হয়েছে। আমরা আসছি, এই যে খুন হত্যা হয়েছে এর জন্য তাকে পদত্যাগ করতে হবে এবং বিচারের আওতায় আনতে হবে। শুধু শেখ হাসিনা নন, সব মন্ত্রীকে পদত্যাগ করতে হবে। নাহিদ ইসলাম আরো বলেছেন, আমাদের এক দফা হলো শেখ হাসিনা পদত্যাগ এবং এই সরকারের লুটপাট দুর্নীতি বিচার। আমরা জেলের তালা ভেঙে আমাদের ভাইদের আনব। যে অভ্যুত্থান শুরু হয়েছে এতে সব জনতা যোগ দিয়েছে। আমরা সবার সঙ্গে আলোচনা করে সম্মিলিত মোর্চা গঠন করব। সূত্র পার্স টুডে। এদিকে শক্তিশালী মহাজোট গড়ার অনুমোদন দিলেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। পাকিস্তানে একটি শক্তিশালী সরকার বিরোধী আন্দোলন গড়ে তোলার জন্য বিশ্বমান প্ল্যাটফর্ম তেহরিকে তাহাফুজ ই আইন ই পাকিস্তানকে সাম্প্রতিক করে একটি মহাজোট গঠনের অনুমোদন দিয়েছে কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। সম্প্রতি আসাদ কায়সার নামে ইমরানের দলের একজন সিনিয়র নেতা এক কথা জানিয়েছেন। শুক্রবার টাইমস অফ ইন্ডিয়া এক প্রতিবেদনে এমনটাই দাবি করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তান জাতীয় পরিষদের সাবেক স্পিকার আসাদ কায়সার বলেছেন, বৃহস্পতিবার ইমরান খানের সঙ্গে বৈঠকে পাকিস্তান তেহরিক ইনসাফ পার্টি সরকার বিরোধী জোট সম্প্রদায়ের সম্প্রসারণের সিদ্ধান্ত নিয়েছে। জিও নিউজ জানিয়েছে, কায়সার এই সময় ঘোষণা করেন, সাবেক সক্ষমতা ক্ষমতাসীন ও পিটিআই একটি শক্তিশালী সরকার বিরোধী আন্দোলন গড়ে তোলার জন্য সমস্ত বিরোধী দলকে একত্রিত করেছেন। খাইবার পাখতুনখোয়া সোয়ারিবি দলটি আসন্ন শক্তি প্রদর্শনের লক্ষ্য অনুযায়ী কাজ করে যাবে। সূত্র ইন্ডিয়া টুডে। এবার বাংলাদেশে আন্দোলনের সমর্থনে রেমিটেন্স বর্জন, আন্তর্জাতিক গণমাধ্যমের খবর। সম্প্রতি জাপানি গণমাধ্যম নিক্কেই এশিয়া বাংলাদেশের কোটা আন্দোলনের সমর্থনে রেমিটেন্স বর্জন নিয়ে এক প্রতিবেদন প্রকাশ করেছেন, যেখানে বলা হয়েছে, বাংলাদেশ কয়েক সপ্তাহ ধরে চলমান ভয়াবহ প্রতিবাদ বিক্ষোভে সমর্থন দিতে বিদেশি রেমিটেন্সকে নতুন এক অস্ত্র হিসেবে ব্যবহার করেছে সমালোচকরা। তারা এই সহিংসতাকে রাষ্ট্র আরোপী আরোহিত আরোপিত বলে অভিহিত করেছেন। এই উদ্যোগে আয়োজকরা বিদেশি অবস্থানরত প্রায় এক কোটি দশ মিলিয়ন বাংলাদেশি প্রতি আহ্বান জানাচ্ছেন দেশে রেমিটেন্স না পাঠাতে। এসব প্রবাসীরা প্রতি মাসে প্রায় দুইশো কোটি ডলার রেমিটেন্স পাঠান। বর্তমান সরকার অর্থনৈতিক সংকটে পড়ে গত বছর আইএমএফ এর কাছে ঋণ চাইতে বাধ্য হয়। এমন অবস্থায় মধ্য প্রবাসীরা এই উদ্যোগ নিয়েছেন। দক্ষিণ এশিয়ার বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তর বৈদেশিক মুদ্রার উৎস হল রেমিটেন্স। এই উদ্যোগে আয়োজকদের একজন ইউরোপ একটি টেলিকম কোম্পানিতে ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত ফয়েজ আহমেদ তৈয়ব। তিনি বলেছেন, রেমিটেন্স কমিয়ে দিয়ে স্বৈরাচার সরকার অর্থনৈতিক লাইফ লাইন কেটে দিতে পারি আমরা। নতুন এই উদ্যোগে সমর্থন করেছেন বেশ কিছু সুপরিচিত বাংলাদেশি প্রবাসী। সূত্র পার্স টুডে। এবার রুশ বিমান ঘাঁটির তেলের ডিপোতে ভয়াবহ হামলা চালালো ইউক্রেন। এদিকে রাশিয়ার বিমান ঘাঁটি এবং তেলের ডিপোতে হামলা চালানোর দাবি করেছে ইউক্রেন। গতকাল ইউক্রেনের সামরিক বাহিনী জানায়, মেরোজভস্ক বিমান ঘাঁটি এবং রাশিয়ার তিনটি অঞ্চলে তেলের ডিপো জ্বালানি সঞ্চয় কেন্দ্রে রাতভর হামলা চালানো হয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। সামরিক বাহিনী জানিয়েছে, বিমান ঘাঁটিতে করা হামলাটি একটি গোলাবারুদ ডিপোতে আঘাত হানে, যেখানে রুশ বাহিনী গাইডেড এয়ার মোছা সহ অন্যান্য সরঞ্জাম সংরক্ষিত ছিল। এদিকে টেলিগ্রাম পোস্টে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেছেন, রুশ যুদ্ধবিমান যেখানেই চিহ্নিত হোক না কেন সেগুলো সব কার্যকর উপায়ে ধ্বংস করতে হবে। রুশ বিমান ঘাঁটিতে হামলা করাটাও বেশ ন্যায্য। রাশিয়া ইউক্রেন সীমান্তের কাছাকাছি সামরিক লক্ষ্যবস্তুতে হামলার পাশাপাশি রাশিয়ার অভ্যন্তরে হামলার জন্য পশ্চিমা অস্ত্র ব্যবহারের অনুমতি বারবার মিত্রদের কাছে চেয়েছেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট। সূত্র ইন্ডিয়া টুডে। এবার ইরান যুদ্ধে যোগ দিল রাশিয়ার এক লক্ষ সেনা, ইসরায়েলে হামলার নির্দেশ ইরানের। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়া হত্যাকাণ্ডের প্রতিশোধ নিতে ইসরায়েলে সরাসরি হামলার নির্দেশ দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। সংশ্লিষ্ট তিনটি সূত্রের বরাত দিয়ে এক প্রতিবেদন নিউ ইয়র্ক টাইমসের তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের জরুরি বৈঠক থেকে এই ঘোষণা দেওয়া হয়েছে। এই ঘোষণার পরপরই রাশিয়া থেকে এক লক্ষ সেনা ইরান যুদ্ধে যোগ দিয়েছে। এর আগে হানিয়া নিহত হওয়ার পর এক্স বার্তা প্রতিবেদন বার্তা দিয়েছেন আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি লিখেছেন, ইরানের সীমানার মধ্যে ঘন্টা এক তিক্ত দুঃখজনক ঘটনার প্রতিশোধ নেওয়া আমাদের কর্তব্য। ইতিমধ্যে এই যুদ্ধে আরো পঞ্চাশ হাজার সেনা পাঠিয়েছে উত্তর কোরিয়া। সূত্র পার্স টুডে।